ওয়াজ নসিহতর ভিন্ন ভিন্ন মজলিস এখন ওয়াজের লাগি নাই, নিয়ত ইয়া থাকলো ওয়াজ কমিটির হয়ে লাগি বলে কানেকশন জমানি, চান্দা জমানি, চান্দা জমাইবার লাগি আলিম আনলা, বস আলোচনা কিছুর সাথে আবার চান্দার ওয়াজ হইল, কিছু বাদে মানুষ হয়ে গেল। মূল বিষয়টা হইয়া থাকলো গিয়া আপনার ওয়াজ, আসল ওয়াজ তো শয়তানেও করে। কোরআনে করিমের মধ্যে আল্লাহ যাতে ঘোষণা ফরমাইছেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। ওয়াজর আপনার তর্জমা করছেন আল ওয়াজু নসিহত করনা। নসিহত শব্দটা হইয়া তাকলো ফিরিয়া আরবি নাসাহা ইয়ানসিহু, তার মানে নসিহত করা, বয়ান করা, কোরআন হাদিস বুঝানি, মানুষরে বালা কথা বুঝানি। বালা কথা খালি আলিমে বুঝাইন তা নাই, শয়তানেও বুঝায়। কোরআনে করিম আল্লাহ যাতে ফরমাইছেন আদম হাওয়া দুইজন রে কসম দিয়া শপথ দিয়া শয়তানে কইছে আমি তুমি তাই দুইজন রে উপদেশ দিয়ার নসিহত করিয়ার, তোমার তান লাগি কোনো বুড়াই করিয়ার না বালা কাম করিয়ার নসিহত। তাহলে বোঝা গেল শয়তানেও নসিহত করে, কাসামা হুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি কসম দিয়া তুমি তাই দুইজন রে কইয়ার, আদম আর হাওয়া দুইজন যে আমি বাদ কিছু কইয়ার না, নসিহত করিয়ার। তাহলে বোঝা গেল শয়তানেও নসিহত করে। আল্লাহর দিকর নসিহত কুরআন হাদিসের ভিত্তিতে যেটা জান্নাত এবং মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্পর্ক আর জান্নাত মিলে, সেটা হইল কুরআন হাদিসের উপদেশ। আর যে উপদেশে আদেশে আল্লাহ তাকি হরায়, আল্লাহর আদেশ নিষেধ তাই হরাইলায়, রসুলের প্রেম ভালোবাসা তাই হরাইলায়, এটা হইয়া তার শয়তানের নসিহত। এখন কুর কিছু ওয়াজ আলিম হলে নাটকীয় হলেন না, এগুলো যেমনি আরম্ভ হইল ওয়াজ, যুবক সকল পাগল হয়ে গেছেন। ওয়াজ আরম্ভ হইল, আইজ ওয়াজ হইব, আইজ আল্লাহ করব, আস্তা মজলিসে একলগে আসিতরা। কোরআন শরীফের পরিপন্থী হইছে না না কালিল আল্লাহ যাতে ফরমাইছেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, খান্দ বেশ করি আসো কমাইয়া। যে মোল্লা আইয়ে হে নিজে মেলানি আরম্ভ করে দিল, দেড় ঘন্টা ওয়াজ টোটাল মেলাইল। কোরআন শরীফের পরিপন্থী হইছে না কোরআনের পক্ষে হইছে? ওয়াজ তো শয়তানেও করে। আপনার জায়গাত নাই, মিডিয়ার মাধ্যমে ভিন্ন জায়গায় যাইব, কেউ কেউ বিচারই নাই। স্বাধীন গণতন্ত্র দেশ, যার যেভাবে বক্তব্য দিতে পারে, তবে প্রতিবাদ করবার মতো অধিকারী দেশের মধ্যে আছে। মানুষরে আশা নি, নিজে আসা, মানুষরে আশা নি, এটা ইসলামী কার্যকলাপ নাই। যাই নিজে আসেন মানুষে আসেন বেশি, নিজে আসেন বেশি, তাই উপদেশের লায়ক নাই, তাই উপদেশের লায়ক নাই। আল্লাহ আল্লাহর খাম হইয়া থাকলো, আসরওয়ালা মাত হইতো, আপনার মাতে মাতে খান্দন হইতো।
ভিন্ন ভিন্ন সাহাবায়ে কেরামের ইতিহাস, উলামায়ে মুহাক্কিকিনের ইতিহাস, একদিকে মাত মাতি তার আর একদিকে খানতে খানতে চোখের পানি জমিন বাইয়া যাইতো। ওটার নাম হইল নসিহত। মানে দেখিয়া ইয়া আল্লাহ পীর সাহেবের খান্দা লইলাম, তাই নিজে নিজের এত দুর্বল করিয়া আমার সব সামনে অত আল্লাহ আল্লাহ ফুটা মানুষ খান্দিয়া মরি যেত, আল্লাহ আমার হাল কি হইতো, দিল আসো হইতো। খান্দনে মন গলে আসলে শয়তান আয়, খান্দিলে দিল ফসা হয়, আসিলে দিল আন্দাই রয়। যে হুজুরে নিজেও আসিলা মানুষরে ভাসাইলা, আস্তে আস্তে টান দিল মুর্দার লগে যারা রে আসাইছেন তারা দিল মুর্দা। পাত্র যখন খারাপ হয়ে যায় তার মাঝে বস্তু তৈলে অটোমেটিক তরল বস্তু আপনা আপনি খারাপ বস্তু তাকি হরি যায়। যে পাত্র আপনার খানা হয়ে গেছে, দুধ তো মাখন তো দুধ আপনার ঘি তো যাও তৈবাই, যখন সে সামান্য গরমের হেরারত পাইব সঙ্গে সঙ্গে পাত্র তাকি ওই সামান্য ছিদ্রবাদী আপনার বাইয়া সারা বাটি খালি হয়ে যাব। বেশ আসিয়া ওয়াজ শুনলে, বেশ আসিয়া ওয়াজ করলে দুইটায় শ্রোতা এবং বক্তা দুইয়ের ক্ষতি হয়। তাহলে এই জমিন এখন ইলাখান আলিম ইলা জায়গা আছে, আইয়ার আমার বিশ্বের মাঝে ইলা জায়গা আছে যেখানে যুবক সকল পাগল হমুক হুজুর ছাড়া হ্যাঁ আমরা এখানে ওয়াজ হইতো না, এতে মাইরিব হুজুর লাগবে না, আসেন মাতে মাতে আসাইন। ও মুসলমান যুবক ভাইরা খেয়াল রাখো, হাসির নাম ওয়াজ নাই, নাটকের নাম ওয়াজ নাই, কিসা কাহিনী খোয়ার নাম ওয়াজ নাই, আল্লাহ এবং রসুলের আদেশ উপদেশ মানুষের কাছে পৌঁছাই দেওয়ার নাম হইয়া থাকলো ওয়াজ, যেটা নিজেরও সংশোধন করে মরণরে স্মরণ করাই দি, জীবনের দুর্বলতা হরাইয়া জীবনের বুড়াইয়াতে হরাইয়া আপনার বালাইয়ের দিকে মানুষের অগ্রসর করে, সেটার নাম হইয়া থাকলো গিয়ে ওয়াজ। হইতে পারে ভিন্ন সাবজেক্ট। কেউ কেউ আসই মাসলা মাসাইল কিন্তু ওয়াজও আলোচনা সারা হয় না। ওয়াজও যদি আমি এখন মাসলা খাওয়া আরম্ভ করি পাঁচ মিনিট বাদে আপনারা কেউ বোয়ার কথা নাই, আস্তে আস্তে সবটার জানি। তাহলে আপনার ওয়াজও পাঁচ সাতটা বিষয়ের ভিতরে শেষ নি। আমরাও বড় বিবাহের মাঝে ভিন্ন ভিন্ন জায়গায় গেলে মা ওয়াজ হইয়া থাকলো পাঁচ ছয়টা সুদ মদ জুয়া, মা বাপ স্বামী স্ত্রী, পর্দা নমাজ, এর ফিরো রজ হইলেই চালে সব, আর ওয়াজ নাই, কোনো শরীয়ত শেষ নেই, কোরআন শরীফ ছাড়া কানুনও শেষ নেই। যার কারণে মুসলমান যে কোনো জায়গায় ওয়াজ করাইতে হইলে দলগাম যদি এক ওয়াজ হয়ে যায় কিছু মানুষে শুনছে, এখন নয়া আরো কিছু জিনিস জানার লাগি নোয়াগাম বিপরীত ওয়াজের আলোচনা হইতো। নোয়াগাম যে আলোচনা হইছে এই আলোচনা আবার শিলুয়াগাম না, আলিমুলামারে পরবর্তী ফিরিয়া নতুন কিছু বিষয় দেওয়া হইতো। হুজুর এগলে এখন মনে করেন আপনার ও পরিমাণ ওয়াজ বাড়িছে, সীমানা নাই। ওয়াজ টানে দিলে আবার কথা পারবে ও পাঁচ সাতটা বিষয়ের ভিতরে হতা কি হরি গেলে আর ওয়াজ মেসাবর মুখে দেয় পাঁচ মিনিট সাত মিনিটের ভিতরে ভেটো বিষে ধরিলে শরীরও বেজুইতাই যায়, নানানটাই হরিয়া যায় গিয়া। যার কারণে খেয়াল রাখা দরকার, যে এলাকার মাঝে ওয়াজ হইব, এই বছর যে বিষয়ের উপরে আলোচনা হইছে, নিয়ম হইল আগামী বছর পরবর্তী অন্য বিষয়ে আলোচনা হইত। কেননা এই এলাকার মানুষের গত বছর কিছু আলোচনা শুনিয়া কিছু বুঝবাইছে, ইসলামের যে বাকি অঙ্গ প্রত্যঙ্গ রইয়া গেছে ওগুলা বুঝার দরকার আছে। বারো বছর পড়িয়া ইসলামিক শিক্ষা, এর বাদেও সারা সার ইসলামের নিয়ম নীতি জানা হয় না। আপনার এক দুই দিন ওয়াজ বইয়া সারা জানা সম্ভব হয়ে জীবনী, ওটার লাগি নয়া বিষয়ের দরকার আছে। তাই আমার নোয়াগামী কমিটি যে বিষয়গুলো করছো, এটা তো হামেশা আমার ওয়াজ যেমন মা বাপ ভাই বোনের মাঝে এক দুইশো ভিডিও পাইবাই, এক দুই শত ভিডিও পাইবাই শুধু আমার ওয়াজ, বাকি আলিমগুলো তোলা দুইশো চারশো পাঁচশো ভিডিও। এখন খালি মা বাবার উপরে সীমিত রইলে, ভাই বোনের উপরে সীমিত রইলে, এই যে মিডিয়ার যুগ, অন্যান্য জাতিয়ে দেখিও তো আলোচনা করবো, মুসলমানের আলিমগুলো পাঁচ সাতটা বিষয় জানেন, তারাও তো পাঁচ সাতটা বিষয় লিয়ে আলোচনা, মা বাপ, স্বামী স্ত্রী, পর্দা, মদ সুদ, ও তো শেষ। ও তো মুসলমানই মনে হয়, মুসলমানই নাই তো শেষ নাই, তার লাগি আলোচনা মিডিয়ার মাধ্যমে যাইতো, গোটা বিশ্ব জানতো। এক এলাকায় যে ওয়াজ হইব, পরবর্তী এলাকার মধ্যে ওয়াজের বিষয়বস্তু বদলাইয়া যাইন ফারইন তানজুকা আলী মানিয়া ওয়াজ করা নিয়ে হইতো। আল্লাহ পাকে আমাদের সেই ব্যাপারে আপনার সুযোগ ও তৌফিক দিক। আমার সামনে যে সাবজেক্ট ধরিয়া দেওয়া হইছে কমিটির ভাই বাতিও যাওয়ার পক্ষ থেকে অবশ্য আমিও আপনারা সামনে পাক কালাম কোরআনে করিম তেই মুখতাসর এক আয়াত তিলাওয়াত করছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ তিলাওয়াত করছি। সাবজেক্ট আলাদা তিনটা, তিনটা মিলাইয়া একটা করছি, মা বাপ, ভাই বোন ও যৌতুক। মা বাবার হক, ভাই বোনের হক ও যৌতুক। যৌতুকের লগে মা বাপ ভাই বোন মিলানি কঠিন হয়, এর বাবজুদও আমি মিল আপনার সামনেও যত সামান্য সময়ের ভিতরে দেওয়ার চেষ্টা নেই। সর্বপ্রথম আয়াত শরীফ পড়েছি পাক কালাম কোরআনে করিম তাকি আল্লাহ ফরমাইরা, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। মানুষ কয়েক সূত্র মানুষ মানুষের ভাই হয়, একজন মানুষ আর একজন মানুষের ভাই হইতে কয়েক সূত্র, কয়েক দিক। সকল ফাইলা রক্তগত ভাই, সবচাইতে ঘনিষ্ঠ ইয়া থাকলো রক্তগত ভাই। ওই রক্তগত আবার দুই নমুনায় হয়, কেউ আপনার মা এবং বাপ দুইয়ের রক্ত এক, অর্থাৎ যারে আপন ভাই আমরা বাসায় কই। দুই নম্বর মা এক বাপ এক, দুই নম্বর মা একজন বাপ আর একজন।
এক মায়ের সন্তান, তাই মা শরিকি ভাই। তিন নম্বর হইয়া থাকলো কি আপনার বাপ এক মা দুই, তার নাম হইয়া থাকলো বাপ শরিকি ভাই। চার নম্বর হইয়া থাকলো দুধ শরিকি ভাই। কোন মায়ের দুধ পান করছো, সঙ্গে সঙ্গে যার দুধ পান করছো সে তোমার জন্য বিবাহ সম্পর্ক হারাম। যার দুধ পান করছো দুধ পান জিন্দেগি সময়ের ভিতরে তার মেয়েটাও তোমার বোন দুধ বোন হয়ে গেছে, বিবাহ সম্পর্ক তোমার সাথে তাই হারাম। ঠিক হইয়া তার লগে আমরা কি ওই দুধ নানি যাই নেই হারাম, দুধ নাতিন যাই তাইলো আপনার বিবাহ সম্পর্কের মধ্যে হারাম। কোন জিনিসে হারাম করাই দিল বলে একজন মহিলার দুধ দুধ পন সময় দুই বছর সময় সীমার ভিতরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যদি কোনো মহিলার দুধ পান করিয়া থাকো, দুধের কারণে আপনার মহিলাটা তোমার মা, এই মায়ের স্বামী তোমার দুধ বাবা, এই মায়ের সন্তান তোমার দুধ ভাই বোন, এই মায়ের মা বাপ তোমার দুধ নানা দুধ নানি। তাহলে আপনার দুধের সম্পর্ক ঘনিষ্ঠ করে দে, ভাই বানাইছে, ভাই বানাইছে, দুধ বনির লাগে সম্পর্ক রাখা লাগবে, দুধ মার লগেও সম্পর্ক রাখা লাগবো। সকল পয়লা হইল সবচাইতে হকদার আপন মা, নিজের মা। দুই নম্বর হইয়া তার লগি হকদার কে বলেন তে নিজের দুধ মা। এবার মুসলমান কোন কোন মানুষের মানুষের লালন পালন করে শিশু জীবন তাকে আরম্ভ করিয়া, শিশু জীবন তাকে জন্মদিনটাই ফালিছে, দুধ খাওয়াইছে না, দুধ নাই, পালিছে, লালন পালন করছে, এটা মুতানাব্বা ছেলে, অর্থাৎ পালিত লালিত পালিত ছেলে। যদি ওই মহিলা ওই পুরুষের অন্য ছেলে মেয়ে থাকে, তাহলে আপনার সেই ছেলে মেয়ের সঙ্গেও তোমার সম্পর্ক বাইয়াত্ম পালিত সম্পর্ক, লালন পালনের সম্পর্ক হইছে, সম্পদ সম্পর্ক নাই, বিবাহ সম্পর্ক নাই। ফিরিয়া অন্য ভাই আপনার কিবা তো বোন আবারও লক্ষ্য করো, একজন মেয়ের শাদী করছো, মেয়ের শাদী করার সঙ্গে সঙ্গে ওই মেয়ের বোন যে আছে সেও আমরা কি বলেন যে তোমার ভাই বোনের মধ্যে আইয়া ঢুকে গেছে। শালা হোক আর সম্বন্ধিক হোক, শালি হোক আর জেঠা জেঠালি হোক, এরাও আপনা আপনি সূত্রের মাঝে ভাই বোনের সূত্র গাথা হয়ে গেছে। আলোচনা করলে অনেক কঠিন, না করলে নাই। আপনার হালারে বালা কাপড়ে গু দিয়া দেখিও, বাড়িত মাই আর বাবার কত মার বাবা সই, হালা হালি ভাই বোনের সম্পর্ক হইছে। সামান্য তারারে ফেসিলিটি একটা কাপড় দিয়ে দিয়া দেখিও, কত মায়ার বাবে রাগ গুসা করিয়া ছেলেরা আপনার লালন খাওয়া পিয়া সব বাদ দিয়া হরি যাবা গিয়া। দেখায়নি সারা জীবন ফালিলাম, সারা জীবন ফালিলাম, বড় করলাম, এখন বেটায় তার হালা হালি চিনে আমরা এগুন নাই করছেন করছেনি। ও মুসলমান, মায়ও পূজা লাগবো, বাবেও পূজা লাগবো। সম্পর্ক ঘনিষ্ঠ হয়, আপনার সম্পর্কর খাতিরে ভাই বোন নয়, বৈবাহিক সম্পর্ক হইছে, হালাহালি ভাই বোনের মর্যাদা পাইছে। সময়ে সুযোগে দুলাভাইয়ের কাছ থেকে হক আদায় করতে পারে, কোনো গুনাহ নাই। স্তর বাই স্তর যাওয়া লাগবো। এজন্য ভাই বোনের হোক আপনার সামনে আলোচনা। সারার প্রথম আমরা মুমিন, মুমিনের ভাই মুমিন। আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন, ঈমান সূত্রতে হইয়া তাং লাগি তোমরা আপন ভাই ভাইয়ের ভাই ভাই। ঈমানের সূত্রে আমিও মুসলমান, আপনিও মুসলমান, তাহলে আমরা মাঝে সম্পর্কটা ধর্ম ভিত্তিতে কি হইছে বলে ভাই বোন ভাই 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 সম্পর্ক হইছে, সম্পর্কটা ভাই ভাই হইছে। বাংলাদেশের মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, এমত অবস্থায় রক্তর সম্পর্ক নাই, বিয়ারও সম্পর্ক নাই, দুধেরও সম্পর্ক নাই। তাহলে বাংলাদেশের মুসলমান আমরা যখন ভাই সালাম করিয়া লগে কই ভাই ভালো আছেন, আসসালামু আলাইকুম, এ কোন সম্পর্কর ভাই হইছে? ইমান সূত্রে। আমিও পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেও পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমান সূত্রে আমরা একই নবীর উম্মত, একই কলিমা আমাদের। এজন্য আমরা ইয়া থাকলাম কি মুমিন, একজন একজন মুমিন আর একজন মুমিনের ইমান সূত্রে ভাই। প্রায় সময় দেখা যায় পীর সাহেবের কাছে আমরা বয়ে তৈছি, পীর সাহেবের সবক আমরা রে দেন, একজনে আরেকজন দেখুন আমরা এক ফিরা ভাই, আমরা এক ফিরা ভাই। পীরের কাছে বয়ে তৈলে মুরিদ যদি সারা মুরিদ ভাই ভাই সম্পর্ক হয়, নবীর কলিমা পড়ছে, এজন্য পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো স্থানের মধ্যে তাও সে আমার ভাই। কথার লাগি ভাই বাড়ি ভাই গেলে ভাইয়ে বাধা নিষেধ দে না। ইমান সূত্র যখন আমরা ভাই হই, পৃথিবীর যে কোনো মসজিদ নমাজ পড়তে মুমিনে নিষেধ দে না। Saudi Arab, Dubai, London, Qatar, Bahrain যে কোনো দেশে যাও, আজান হইছে তো কি পাঞ্জাবি লাগাইয়া মসজিদে যাইতে লোক আপত্তি করবো না, তুমি আমরা মসজিদে হামাইতে পারতে না। একজনে আপত্তি দিলে নয় জন তার ভাই রুকিয়া দাঁড়ায়, আরে সে তো মুসলমান হয় না ইন্ডিয়ান মানুষ তো মুসলমান, আর আমরা এক মুসলমান আর এক মুসলমানের ভাই, বাইরে মসজিদে প্রবেশ করতে আমরা কোনো জাতর আমরা নিষেধ বাধা নাই। সকল ভয় লইয়া থাকলো মুমিন মুমিনের ভাই, ভাইয়ে ভাই ক্ষতি করতো না। এজন্য নবীজি ফরমাইছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো ব্যক্তি যে গিয়ে আরেক মুসলমান রে দুঃখ দে না। মুমিন যখন মুমিনের ভাই হই যায় তাহলে ভাইয়ে ভাইয়ে রে দুঃখ দে কিভাবে, এটা কোন জায়গা কোন শরীয়ত ভাই? মুমিন যখন মুমিনের ভাই তাহলে এক গাঁত মাইক ও গোষ্ঠী হো গোষ্ঠী, ও বাড়িয়ে হো বাড়িয়ে, ও গরে হো গরে, হে আবার মুসলমানই দাবি করে। মুমিন মুমিনের ভাই, ভাইয়ের সাথে ভাই খাটা মারি নাই। আল্লাহ যাতে ফরমাইছেন মুমিন মুমিন এবং মুসলমান ইমান সূত্রতে যখন মুসলমানে মুসলমানি আদায় করে, প্রকৃত মুসলমানও মানুষ হয় যার হাতে এবং ব্যবহারে কর্মে এবং ধর্মে কোনো বস্তু অন্য মুসলমানরে দুঃখ দেয় না। আমার আত্মাকে যখন আমার লাগাবাড়ির মুসলমান ভাই হেফাজত।